Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। যে কোনো আলুর রেসিপি বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের। তাই আজকের রেসিপি আলুর স্যান্ডউইচ। বাচ্চাদের টিফিনে দিতে পারবেন অথবা জলখাবারেও ঝটপট বানিয়ে খেতে পারবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে মিডিয়াম সাইজের দুটো সিদ্ধ আলুকে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে আধখানা করে নিয়েছি। একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। দিয়ে দিলাম গ্রেট করা দুই চামচ আদা, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। যদি আপনারা নিরামিষভাবে বানাতে চান তাহলে এই পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে দেবেন। সামান্য করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, বাচ্চারা খাবে তাই বেশি ঝাল দেওয়া যাবে না। আধা চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, আধা চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এটা না থাকলে চাট মশলা বা সামান্য করে পাতিলেবুর রস দিতে পারেন। এখানে আমি ভুট্টার দানা মানে কর্ন দানা ব্যবহার করেছি। হাতের কাছে এই কর্ন দানা যদি না থাকে সেক্ষেত্রে চিনে বাদাম, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। এবার দিয়ে দেবো চিজ। আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ দিতে পারেন। গ্রেটারে সামান্য তেল মাখিয়ে নেবেন, তাহলে চিজ গ্রেট করার সময় আটকে যাবে না। এবার যতটা চিজ দিয়ে খেতে পছন্দ করেন সেই বুঝে দিতে পারেন। আমি এখানে চিজের দুটো কিউবসের ব্যবহার করেছি। এবার সব মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কুচানো ধনেপাতা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এদিকে নিয়েছি চারটে পাউরুটি। একদম নর্মাল সাইজের পাউরুটি নিয়েছি। আপনারা চাইলে স্যান্ডউইচ ব্রেড দিয়ে করতে পারেন। আমার কাছে স্যান্ডউইচ ব্রেডগুলো ছিল না, তাই সাধারণ পাউরুটি দিয়েই করছি। পাউরুটিতে ভালো করে মাখন লাগিয়ে নেব। যারা মেয়নিজ পছন্দ করেন দিতে পারেন। এবার এই আলুর স্টাফিং দিয়ে দিলাম। পাউরুটির সাইজ অনুযায়ী যতটা দেওয়া যায় দিয়ে দিলাম। এবার অপর একটি পাউরুটি দিয়ে এইভাবে চেপে দিলাম। আপনারা দেখে থাকবেন রেস্টুরেন্ট বা ক্যাফেগুলোতে স্যান্ডউইচের পাউরুটি দুটো একদম আটকানো থাকে। একদম ক্যাফে বা রেস্টুরেন্টের মতন এইরকম স্যান্ডউইচ তৈরি করার জন্য কোনো স্যান্ডউইচ মেকারের দরকার নেই। একটা প্যান বা তাওয়া নিয়ে একটু গরম করে নেবেন আর এইভাবে স্যান্ডউইচগুলোকে রেখে দেবেন যেদিকটা মাখন লাগানো আছে। এবার এইভাবে একটা থালা বা প্লেট চাপিয়ে দিতে পারেন আর ওপর থেকে নোড়া বা এরকম একটা চাকি রেখে দিতে পারেন। আর এই সময় আঁচটা একদম কম করে রাখবেন। পাউরুটি দুটো বেশ ভালোভাবে আটকে যাবে। এইভাবে তিন চার মিনিট ভেজে নিতে হবে। আবার এই প্লেট আর চাকিটা সরিয়ে দিয়ে উপরের দিকটা মাখন লাগিয়ে দিলাম আর উল্টে দিলাম ভেজে নেওয়ার জন্য।
একই রকমভাবে থালা আর চাকিটা আবার চাপিয়ে দিলাম। আপনারা নোড়া দিয়েও করতে পারেন। সময় আঁচটা কোনো মতেই জোরে করবেন না, না হলে পুড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, পাউরুটি দুটো কত সুন্দরভাবে আটকে গেছে। কোনো রকম স্যান্ডউইচ মেকার ছাড়াই এইভাবে বানাতে পারেন, একদম রেস্টুরেন্ট বা ক্যাফেগুলোর মতনই তৈরি হবে। এবার স্যান্ডউইচটা কেটে নেব। এই দেখুন স্যান্ডউইচের ভেতরে স্টাফিংটাও খুব সুন্দরভাবে হয়েছে। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট বা ক্যাফেগুলোর মতন করে আলুর স্যান্ডউইচ। হাতের কাছে স্যান্ডউইচ মেকার না থাকলে একবার এইভাবে বানাতে পারেন। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.